রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
রাধা বলে বাজায় বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে।
বৃন্দাবন বিলাসিনী জয় রাধে জয় রাধে।
বৃন্দাবন বিলাসিনী জয় রাধে জয় রাধে।
বৃন্দাবন বিলাসিনী জয় রাধে জয় রাধে। অষ্ট সখীর মুকুটমণি
অষ্টসখী মুকুটমণি।
বাঁশিটি বাজিয়ে দিলেন গো। জয় রাধে জয় রাধে বলে বাঁশি বাজিয়ে দিলেন। বাঁশির ধ্বনি বৃন্দাবনের আকাশ বাতাস মুখরিত হল। বৃন্দাবনের সকলে বংশধ্বনি শ্রবণ করলেন, কিন্তু সকলের আগে বংশধ্বনি শ্রবণ করলেন কি না শ্রীমতী রাধারানী। কারণ তিনি বংশধ্বনি শ্রবণ করবার জন্য সদা সর্বদা দুটি কান পেতে বসেছেন। তাই বংশধ্বনি শ্রবণ করে প্রধানাসখী ললিতাকে ডেকে বলছেন, ও ললিতা, ওই দেখ আমার প্রাণবধূর বাঁশি বাজে। এই ভরা দুপুরবেলায় আমি কেমন করে বধূ দর্শনে যাব? সখী বেষ্টিতা হয়ে আক্ষেপ করছেন। এদিকে বড়াই বুড়ি বংশীধ্বনি শ্রবণ করেছে। বড়াই বুড়ি বংশীধ্বনি শ্রবণ করে মনে মনে ভাবছেন, না জানি নাতিনির কি দশা হয়েছে। তাই তিনি কি করলেন, দধিদুগ্ধ ঘৃত ঘোলে ছোট্ট একটি প্রসাদ সাজিয়ে মাথায় করে সেই প্রসাদটি নিয়ে জটিলার মন্দিরে এসে বললেন, ওই জটিলা, আজকে একটা নতুন খবর নিয়ে এসেছি। বলে কি খবর? বলে গিরি গোবর্ধন পর্বতে একজন মুনি যজ্ঞ করবেন, সেই যজ্ঞে কি হবে জানিস? কোন সধবা রমণী গিয়ে যদি ঘৃত আহুতি করে তার স্বামীর পরমায়ু হবে, বৃদ্ধি হবে, আর সংসারের মঙ্গল হবে। আর কি হবে জানিস? সেই মুনির আদেশে বলে ঘিয়ের দরে ঘোল বিকাবে,
ঘিয়ের দরে ঘোল বিকাবে,
ঘোল বিকাবে,
ঘিয়ের দরে ঘোল
ওরে আজকে বড় লাভ হবে, ঘিয়ের দ্বারে ঘোল বিকাবে।
আজকে বড় লাভ হবে, ঘিয়ের দ্বারে ঘোল বিকাবে।
আজকে বড় লাভ হবে,
জানে বসার নিয়ে যাবে।
আজকে বড় লাভ হবে,
নিয়ে যাবে।
আজকে বড় লাভ হবে,
ঘিয়ের দ্বারে ঘোল বিকাবে।
জটিলা যখন এই কথা শ্রবণ করলেন যে ঘিয়ের দ্বারে ঘোল বিক্রি হবে, জটিলা স্থির থাকতে না পেরে কুটিলা এবং জটিলা উভয় বলে উঠলেন যে আমরাও যাব ওই মুনির যজ্ঞে। বুড়িমায় মনে মনে ভাবলেন, এই জটিল এবং কুটিল যদি আমার সঙ্গে যায় তাহলে তো আমার মনোবাসনা পূর্ণ হবে না। তাই ঘর খালি করে বলছেন, ও জটিলা ও কুটিলা, তোরা যাবি তাতে আমার আপত্তি নেই, কিন্তু ওই মুনির একটি নিয়ম আছে, ওই যজ্ঞে যেতে গেলে সেই নিয়মের মাধ্যমেই যেতে হবে। সে নিয়মটা কি? বলি, বিধবাদের যেতে মানা,
বিধবাদের যেতে মানা,
বিধবাদের যেতে মানা,
বিধবাদের যেতে মানা,
তাদের পসার বিকাবে না, বিধবাদের যেতে মানা,
তাদের পসার বিকাবে না, বিধবাদের যেতে মানা,
তাদের পসার বিকাবে না,
তাদের যাওয়া আসা সার হবে।
তাদের পসার বিকাবে না,
বিধবাদের যেতে মানা।
কোন বিধবা যদি জোর করে যায় তার যাওয়া আসা সার হবে।